আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের সবার? তো আমরা কালকে রাত্রে হচ্ছে যে আমাদের পাখিগুলোর ডিম উঠাই নাই, এই ডিমগুলো এখানে আছে খাঁচার মধ্যেই। এই কাঠগুলো সরালে হচ্ছে আপনার সবগুলো ডিম সামনে চলে আসবে। তো এদিক দিয়ে ডিম আছে, এদিক দিয়ে আছে। তো চলেন আমরা ডিমগুলো উঠাইয়া দেখি আমাদের পাখি হচ্ছে কতগুলো ডিম পারছে। আজকে হচ্ছে অন্য সময়ের থেকে স্বাভাবিকভাবে আজকে ডিমের পার্সেন্টেজ কম আসার কথা। তো দেখি আজকে কতগুলো ডিম পারছে। আমরা এদের হচ্ছে খাবার পানি সব দিয়ে দিছি, পানি খাইতেছে। তো আমরা হচ্ছে ডিমগুলো উঠাই। প্রথমে হচ্ছে আমরা এই তাকের ডিমগুলো উঠাবো। এখানে কিন্তু প্রচুর ডিম থাকে প্রত্যেক দিন। আজকে হচ্ছে একদমই ডিম কম। এই যে আজকে একদমই ডিম কম, কারণ হইতেছে কালকে আমরা এদের কৃমির ডোজটা করাইছি। আমরা প্রথমে হচ্ছে ডিমগুলো সবগুলো উঠাইয়া এটার মধ্যে নিয়ে নিব। অ্যান্ড then হচ্ছে যে যখন আমরা হচ্ছে মানে যেই ডিমের ট্রেগুলো আছে ট্রের মধ্যে নিব, তখন হচ্ছে যে আমরা এগুলো দেখবো আর কি কতটা ডিম পারছে। তো চলুন আমরা ডিমগুলো উঠাই, তারপর হচ্ছে আপনাদের দেখাইতেছি। তো আমাদের ডিমগুলো হচ্ছে উঠানো শেষ, মানে সবগুলো সব খাঁচার ডিম আমরা উঠাই ফেলছি। এই যে আমাদের অনেক পাখি হচ্ছে বাইর হয়ে গেছে, কীভাবে জানি এটা বাইর হয়ে গেছে খাঁচা থেকে। এই যে মানে নতুন পাখি তো অনেকগুলো ছিল নিচে, যেগুলো আমরা খাঁচাতে উঠাই নাই। আর পুরাতন পাখি অনেকগুলো বাইর হয়ে গেছে, যেগুলোর পিঠে একদমই চামড়া মানে পিঠের যে পশমগুলো আছে এগুলো কম, ওই পাখিগুলো হচ্ছে আমাদের পুরাতন পাখিগুলা। তো ওই পাখিগুলো কীভাবে জানি বাইর হয়ে গেছে। এই যে আমরা ডিম উঠাইছি, আজকে তো সম্ভব 60 থেকে 65% ডিম পাবো, বা এর কমও পাইতে পারি। কেননা কালকে কৃমির ডোজ করাইছি, কৃমির ডোজ করালে আপনার পাখি 1 থেকে 2 দিন হচ্ছে এমনিতে ডিম কম দেয়। আর আজকে থেকে আমরা হচ্ছে লিভার টনিক প্লাস হচ্ছে যে গ্রোথ হরমোনটা চালাবো আর কি। আমরা লিভার টনিক চালাবো হচ্ছে সকালে, গ্রোথ হরমোনটা চালাবো হচ্ছে রাত্রে। এই যে, তো চলেন আমরা ডিমগুলো দেখি কতগুলো ডিম হয়েছে, সবগুলো ট্রের মধ্যে সেট করি। আমরা হচ্ছে আমাদের ডিমগুলো ট্রে করে ফেলছি। আমরা হচ্ছে আজকে 50%-এর মতো ডিম পাইছি, মানে 50 থেকে 55%-এর মধ্যে। তো যেহেতু আমরা কালকে কৃমির ডোজ করেছি, আগে বলছি যে কৃমির ডোজ করালে পাখির ডিম কম আসে, তো হয়তো এই কারণেই কম আসছে। কিন্তু সর্বনিম্ন হচ্ছে যে আমি 65 থেকে 70% পাইছি। আজকে একদম সর্বনিম্ন হচ্ছে যে আপনার 50 থেকে 55%-এর মধ্যে পাইছি। তো কালকে দেখি কতগুলো ডিম পারে, তো কালকে আপনাদের আপডেট জানিয়ে দিব। মানে কালকে বলতে আজকে সন্ধ্যার দিকে ডিম পারবে, আমরা রাত্রে ডিমগুলো উঠাইয়া দেখবো আর কি কত পার্সেন্ট ডিম পারছে। তো আজকে বিকাল থেকে আমরা হচ্ছে যে আপনার লিভার টনিক প্লাস হচ্ছে গ্রোথ হরমোনটা চালাবো। আশা করি ডিমগুলো আবার আগের পরিস্থিতিতে চলে আসবে, মানে 70, 75 থেকে 80%-এ চলে আসবে। আমরা আগে থেকে 75 থেকে 80% ডিম পাইতেছি, কারণ হইতেছে আমাদের পুরাতন পাখিগুলা আপনার ডিম পার্সেন্টেজ কমে গেছে ডিমের। তো সেই জন্য হচ্ছে যে আমরা পুরাতন পাখিগুলো চাইতেছি কি সেল দিয়ে দেওয়ার জন্য। যেহেতু আগে পুরাতন পাখিগুলো হচ্ছে আপনার 65, 80 থেকে 85% দিত, এখন হচ্ছে 65 থেকে 70%, 75% এরকম দেয় আর কি। তো এই পাখিগুলো আমরা সেল দিয়ে দিব। নতুন পাখি হচ্ছে আমাদের তৈরি হইতেছে, মানে ব্রুডিং হইতেছে, ওই পাখিগুলো বড় হইলে ওইগুলোকে আমরা আবার খাঁচায় উঠাই ফেলবো আর কি। তো আজকের মতো ভিডিও এতটুকু, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।